হ্যাঁ রে, আমার কাছে লাগে যে তারা গরু জবো করতেছে, যে মিলে ধরছে।
জনাব মোহাম্মদ মাসুম খন্দকার কাকা, উনার আজকে জন্মদিন উপলক্ষে।
শুভ জন্মদিন মাসুম খন্দকার কাকা, আপনার জন্য দোয়া শুভকামনা রইল।
চলে যাব বার্থডে সেলিব্রেট করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।
শুভ শুভ এখন রে।
শুভ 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 দিন।
এই।
শুভ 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 দিন।
মাসুম ভাইয়ের জন্মদিন।
শুভ।
দেন মজিব আইছে, হাইছে, আমার পুরাটা কেক বইরা দিছে। হাই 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 রে। আর কাটা শুরু করছি, দেখা যাক সবাই রে এনে ভাগ কইরা দিতে হবে। আমি কইতাছি, ইমরান করাত লইয়া রে, এটা তা কাইটটা আমি ফুসাইতাম পারতাছি না। অবশ্যই সবাই আমার লকিবকার লাগে দোয়া করেন। এরপর আমি লকিবকার মুখটার মাঝে ঠেলা দা বইরা দিছি তো, কারণ ফুটকাটির নিচে দা উকি দেয়, এ দাঁড়াই লিছে। এটার বেলা আবার মিষ্টি হাওয়াটা বাহি আছে। ওই দেন না, আরে বাপরে বাবা, এন্দা শুয়াই গিয়া, ওই যে মিষ্টির লাগিয়া সল সল আই ওই বইয়া লিছে, মিষ্টির লাগে, কেকের লাগে, এই যে দেন না, ভাইয়া তো হুশ আছে না, আরে ঠেলাটা বইরা দিছে না, মুখটা আমারও দিতেছে, ওই দেন, আমার মুখের মাঝে দিছে, এটাকে আমি লাড়া দিতাম পারি, উর্ফে কাইতুই আমার ভিতরে ডুয়াইছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আমার পাশে থাকবেন, নাসির কাকার জন্য দোয়া করবেন, অনেক সুন্দর একটি আয়োজন করছে। আসসালামু আলাইকুম, শুভ জন্মদিন, শুভ হোক। আমাদের প্রাণপ্রিয় মাসুম কাকার জন্মদিন, অনেক সুন্দর একটা আয়োজন করছেন আমাদের নাসির মোল্লা কাকা। এই যে দেখতে পারছেন, এন্দা মনন কি জন্মদিনের আওয়াজ শুইনা শুয়াই গিয়া দেখেন কেমনে আই পড়ছে ফেটটা লইয়া, এই মিষ্টি দি হাইতো বইলা, এ হের লগে আইছে আবার এই যে এন্দা ফাইলুইটটা, এই যে ফাইলুইটটা মিষ্টি দি হাউনের লাগে আই পড়ছে, আবার মিট মিটে হাসতাছে। আমি কই একটু মিষ্টির ফুটলাটা সাবধানে লাইস, তোরা ফুটকাটি ফুলাইতাছস কষ্ট কইরা, তোরা ওই মিষ্টিটি হাইস একটু বেশি বেশি কইরা। তো অবশ্যই আজকের এই মাসুম খন্দকার কাকার জন্মদিন, নুর আলম ভাইরে সবাই কইতাছে যে নুর আলম ভাই কিছু বলেন, তো নুর আলম ভাই আবার দায়িত্বটা রিজন কার দ্বারা দিছে। তো রিজন কার আমি কইতাছি, রিজন কা বিসমিল্লাহ কই আপনি শুরু করেন। এই রিজন কা শুরু করেন। দে, দে, দে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাউরফতেহপুর সকল যুব সমাজের বিশ্বস্ত একজন মানুষ, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী সৌদি আরবের জনাব মাসুম খন্দকার কাকা, মরহুম আবু শহীদ খন্দকারের সুযোগ্য ছোট ছেলে জনাব মোহাম্মদ মাসুম খন্দকার কাকা, উনার আজকে জন্মদিন উপলক্ষে আমাদের লাউরফতেহপুর 1 নং ওয়ার্ডের আমাদের নাসির মোল্লা মামা, উনার অর্থায়নে আজকে একটি বার্থডে পার্টির আয়োজন করা হয়েছে। তো উনার জন্য সবাই দোয়া করবেন, উনি সৌদি আরবের মাটিতে, প্রবাসের মাটিতে আছে, উনি যেন সহি সালামতে দেশে আসতে পারে এবং উনি যেন ওইখানে সুস্থ এবং সবল থাকে, সেই জন্য সবার কাছে দোয়ার প্রার্থী, দোয়া করবেন। এবং আজকে যিনি এটার স্পন্সর আমাদের নাসির মোল্লা মামা, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর আমরা এখানে যারা আছি সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি। এই বলে আজকে আমরা এখন চলে যাব বার্থডে সেলিব্রেট করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।
শুভ শুভ এখন রে।
শুভ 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 দিন।
শুভ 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 দিন।
মাসুম ভাইয়ের জন্মদিন।
শুভ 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 দিন।
মাসুম ভাইয়ের জন্মদিন।
Happy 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 day.
Masum ভাইয়ের বার্থডে।
শুভ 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 দিন।
মাসুম ভাইয়ের জন্মদিন।
শুভ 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 দিন।
মাসুম ভাইয়ের জন্মদিন। আরে আমি তো কইয়া লাইছি মাসুম ভাই, তুরু আমার তো কাহা লাগে। আচ্ছা কাহা, শুভ জন্মদিন, আপনার জন্য দোয়া শুভকামনা রইল। এরপর দেন 10 জনে মিললা এই কেকটারে বালা কাটন লাগে। আয় হায় রে, আমার কাছে লাগে যে তারা গরু জবো করতেছে, যে মিলে ধরছে, একখানা একজনে একখানা হাত দিয়া উর্ফে দা হাত দিয়া বেড়াতি ধরছে। এনে কারে জানি পয়লা কেকটা পরে, আমি তো চিন্তার মাঝে আছি। দেখা যাক, এই যে কেডা দায়িত্বটা লইতাছে, এনে তো দুই মোল্লারে দেখা যায়, এই যে খুকন মোল্লা আর নাসির মোল্লা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খুকন মোল্লা তো মাশাআল্লাহ দিলে নাসির মোল্লার মুখ দেয়া লাইছে। এরপরে দেন নুর আলম ভাইয়ের মুখ দেয়া লাইছে। এরপরে আরে হাইছে, এটা দে আমার ফুত, আমার ছেলে, এই যে রকিব কাহা দিয়ে হাইছে আমার, মাশাআল্লাহ। রকিব কার হাওয়ার স্টাইল মারি। এবারটাতে কেমনে এই কেকের গন্ধ পাই পিছে আয়া দাঁড়াই লিছে, আমি চিন্তার মাঝে আছি। এন্দা দেন মজিব আইছে, হাইছে আমার পুরাটা কেক ভইরা দিছে। হাই, হাই, হাই রে, হাসি তো এক্কেবারে নুর আলম ভাই লাগতেই পারতাছে না। এরপর নূর কামাল ভাই রুফে গেছে, দেখা যাক নূর কামাল ভাই ছোট আডু মুখ তো এত বেশি একটা ভরতে পারছে না। আচ্ছা দেখা যাক এখন কার জানি দায়িত্ব আল্লাহ জানে। ও না, হেন্দা শাহ আলম ভাইরে দেখা, শাহ আলম ভাইরে দিছে নি এক বাটি, আইছে, আইছে আমারে। সবাই রেডি কেক দিতাছে, ইডি তো ভালোই লাগতাছে। পরে দাদি আমিও গেছি, পরে আমারও দিছে তুরা দানা বইরা। এটা তো আমার মুখটারে আমি পারতাছি না লড়াইয়া। এরপর দি ওই ফাইলিটা যাইছিল মিষ্টি আইতো। এরপর দেন সবাইরে হাওয়াই লাইতাছে, এটি কিন্তু সবার কাছে ভালোই লাগতাছে। তো শুভ জন্মদিন মাসুম খন্দকার কাকা, আপনার জন্য দোয়া শুভকামনা রইল। অনেক সুন্দর একটি আয়োজন করছে আমাদের নাসির মোল্লা কাকা, ওনার অর্থায়নে অনেক সুন্দর হলো, ভালো হলো। তো অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন, আমার প্রাণপ্রিয় মাসুম কাকার জন্য দোয়া করবেন, উনি দূর প্রবাসে আছে, ওনার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, সুস্থ থাকে। এরপরে বাকি দায়িত্বটা আমি লইলাম, আমি দেন যে মিলে কেকটা কাটা শুরু করছি, দেখা যাক সবাইরে এনে ভাগ কইরা দিতে হবে। আমি কইতাছি, "ইমরান, করাতটা লইয়া রে, এটা তা কাইটটা আমি ফুসাইতাম পারতাছি না।" এরপরে মনে হয় কি যাক, যেমনে যেমনে হোক এই ছুরিটা তা কাটলাম, কাইটটা সবাইর হাতে হাতে দিয়া দিছে। এই যে দেন, কুতু কুতু করে হাতে দিয়া দিছে। যা, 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 ফুলাফাইন্ডি বাগ, ফুলাফাইন্ডি বাগ, ফুলাফাইন্ডি খেয়ে, এরপর কুতু দূরে যা, মিষ্টি হয়ে যায়, আবার মিষ্টি হয়ে যায়। এরপর মনে হয় কি সবাই মনে হয় কি অনেক সুন্দরভাবে এই অনুষ্ঠানটা পালন করলাম। তো অবশ্যই সবাই, অবশ্যই সবাই আমার লকিব কার লাগি দোয়া করেন। এরপর আমি লকিব কার মুখটার মাঝে ঠেলা দা ভইরা দিছি তো, কারণ ফুটকাটির নিচে দা যে উকি দেয়, দাঁড়াই লিছে। এরপরে আমারও দিছে কুদ্দুরা। তো হাওয়ার পরে মনে হয় কি এরপরে তো যা লাইগা আছে একটা আওলা চক্কর, আওলা চক্করটা কি ফুটকাটি লইয়া মনে হয় কি একটা বেলকি লাইগা আছে গা। ফুটকা কেডা কাডা যাতা দেয়া নিবাইতে পারে, ওই দেন না, রিজন কা আইসা ডইলা লাগতাছে না, এই ফুটকার লাইগা যে মিলে ফুটকা লইয়া সিডানি শুরু হইছে। এই বেটাটার বেলা আবার মিষ্টি হাওয়াটা বাহি আছে, ওই দেন না, আরে বাপরে বাবা, বাবা, খাইতে হয়। সবাই মনে হয় কি কেকটা কাটার শুরু থেকে শেষ পর্যন্ত হাইতাছি, আপনারা দেখতাছেন নি, আমি ভিডিও করে দেখাইতাছি যে। তো অবশ্যই তো সবাই আজকের এই ভিডিওটা কেমন লাগলো, শুভ জন্মদিনের ভিডিওটা কেমন লাগলো, আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই মিষ্টিটি মুখ করাইতেছে আর মিষ্টিটি বিলাইয়া দিতেছে রিজন কা। তো রিজন কা আবার এই দায়িত্বটা আবার একটু ভালা করে পালন করতে পারে, দেখতাছেন তো মনে হয় কি যে দেখেন সবাই মিষ্টি সুন্দরভাবে দিতেছে। এন্দা শুয়াই গিয়া ওই যে মিষ্টির লাগিয়া সল সল আইয়া ওই বইয়া লিছে মিষ্টির লাগিয়া, কেকের লাগিয়া, এই যে দেন না ভাইয়া তো হুশ আছে না, আরে ঠেলাটা বইরা দিছে না মুখটার মাঝে খাইছে আমারে। আরে বাপরে, আবার আতটা লে লে হইতাছে, আবার গেঞ্জি মেঞ্জির মাঝে ফালাই দিছে। আচ্ছা যাক, এরপরে আমারও দিতেছে, ওই দেন আমার মুখের মাঝে দিছে, এটাকে আমি লাড়া দিতাম পারি, উরফে কাইতই আমার ভিতরে ডুয়াইছি। আচ্ছা যাক, যেমনে যেমনে ডুয়াইছি, এরপরে মনে হয় কি রিজন কে আর ভাল লাগছে, দেখেন ইলা কেমনে লইয়া সবাইরে বিলিয়ে ভাগ করে দিয়ে এরপরে ইলা খাওয়া শুরু করতেছে। মাশাআল্লাহ দিলে একেবারে বাক্স এক কার্টন হুইল্লা। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আমার পাশে থাকবেন। নাসির কাকার জন্য দোয়া করবেন, অনেক সুন্দর একটি আয়োজন করছে।